চট জলদি লাইভে চলে আসো বন্ধুরা। কালকে লাইভটা করতে পারিনি, তো আজকে তাড়াতাড়ি চলে আসলাম। ভাবলাম যে তাড়াতাড়ি লাইভটা করে নেই, না হলে আবার নেট চলে যাবে। আসলে কি জানো, মোবাইলে একদম নেট চলে যায়। দেড় জিবি নেট আছে শুধু, কিছু বাঁচিয়ে রাখি তোমাদের সাথে লাইভ করার জন্য, কিন্তু কালকে একদম নেটই ছিল না, নব্বই পার্সেন্ট তো চলেই গিয়েছিল, আর করিনি। হঠাৎ করে লাইভ কেটে যাবে, তার জন্য লাইভ করিনি। আজকে তাড়াতাড়ি চলে আসলাম। হ্যালো হ্যালো হ্যালো, কে কে আছো? চট জলদি লাইভে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমিও তোমাদের মতন তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। বন্ধুরা তাড়াতাড়ি আসো লাইভে, তাড়াতাড়ি আসো। কে কে আমার সাথে বন্ধু করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট করে। আর আমার চ্যানেলটাকে একটু সাব। হ্যালো হ্যালো, কে কে আছো? চল জলদি লাইভে চলে আসো। আজকে তো সানডে ফান্ডে, তোমরা কে কী করছো সানডে ফান্ডেতে? আমাদের এখানে ঠান্ডাটা এখন কম হয়ে গেছে, মানে সরস্বতী পুজোর পর এখন ঠান্ডাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, চট জলদি কমেন্ট করো। দুই মিনিট হয়ে গেছে, ওয়াচিংটা একদম নেই। কে কে আছো? চট জলদি লাইভে চলে আসো। ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও। কে কোথায় থেকে লাইভটা দেখছো? ওয়াচিং ওয়াচিং ওয়াচিং, ওয়াচিংটা বাড়াও বন্ধুরা, ওয়াচিংটা বাড়াও। কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে। আর সবাই কেমন আছো? ভালো আছো তো? সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করো। একদম ভিউয়ার্স নেই, ভিউয়ার্স আসলে আমি কথা বলবো, না হলে এখন চুপ করে বসে থাকবো, কারণ ভিউয়ার্স না থাকলে আমি কার সাথে কথা বলবো, বক বক করবো। হ্যালো এভরিওয়ান, কে কে আছো? চল জলদি লাইভে চলে আসো। ভেবেছিলাম দুপুরের দিকে লাইভ করব, কিন্তু আমার চিকু শয়তানের জন্য আমি আর লাইভ করিনি। ও যে শয়তানি করে কি বলবো তোমাদেরকে। ঘুমাতে ঘুমাতে একদম লেট করে। দুপুরবেলা ওকে ঘুম পাড়িয়েছিলাম, আর ঘুমাতে ঘুমাতে একদম তোমার চারটা তিরিশ বাজে তখন ও ঘুমিয়েছিল, দুপুরের ঘুম। আর উঠেছে তোমার ছয়টা পঁয়তাল্লিশে। তো দেখো, ওর জন্য কিন্তু আমার রাতের ঘুমও শেষ, দিনের ঘুমও শেষ। তো আমি আর কি লাইভ করবো? ভেবেছিলাম তোমার দুপুরের দিকে লাইভটা করলে একটু ভালো হয়, দুপুরের দিকে তুমি লাইভ করতে পারবে না চিকুর জন্য।
আসলে কি জানো, ছোটো বাচ্চাদের তোমার নিয়ে লাইফ লাইভে আসা বারবার আমাদের অসম্ভব। কার দ্বারা সম্ভব তোমরা তোমরাই জানো, কিন্তু আমাদের তো অসম্ভব লাইভ করা। তবুও আমি চেষ্টা করি রাতের দিকে লাইফে লাইভটাতে আসার। এখন চিকু দেখছে তোমার টিভি, তার জন্য ভাবলাম লাইভটা করে নিই। দুপুরের দিকে ভাব ভেবেছিলাম প্রথমে যে লাইভ করব, কিন্তু ও যে শয়তানি করে কি বলবো তোমাদেরকে। খেতে গেলে মোবাইল, তারপর ঘুমাতে গেলেও মোবাইল, সব কিছুতে মোবাইল লাগবে, না হলে টিভি, একটা না একটা কিছু দিয়ে তোমার ওকে একটু তোমার অ্যাক্টিভ রাখতে হয়। আর খেতে গেলে তো খুব অশান্তি করে। কাদের কাদের বাচ্চারা তোমার এত অশান্তি করে খেতে গেলে আমার একটু বলো তো। আমার বাচ্চা কিন্তু খুবই শয়তানি করে, মানে তোমার খেতে গেলে মোবাইল দেখে দেখে খেতে হয়, না হলে একদম মুখে বাতি দিতে চায় না, না হলে টিভি দেখে দেখে খাবে, কার্টুন দেখে দেখে। তো বন্ধুরা তাড়াতাড়ি আসো লাইভে, তাড়াতাড়ি আসো, জয়েন হয়ে যাও, জয়েন জয়েন। একজন লাইক করেছো, thank you like করার জন্য। কমেন্ট করো, কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। পুজো কেমন কাটিয়েছো, পুজোতে তোমরা সবাই কে কী করেছো? আমার এবার একদমই বোরিং গিয়েছে, কি বলবো তোমাদেরকে, ভালো করে পুজোই দেখতে পারিনি। চিকুর হয়েছিল হাতে কড়ি, তো তোমাদেরকে তো আগের ব্লগে বললামই যে মানে লাইভে যে চিকুর হাতে খড়ি দিয়েছিলাম, তো খুব ভালোই হয়েছে। হাতে খড়িটা দেওয়া খুবই ভালো বাচ্চাদের, পড়াশোনার মধ্যে তোমার ভালো হয়। তো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট। যারা যারা নতুনরা আসছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের জন্য আমিও যাতে এগিয়ে যেতে পারি, আমিও তোমাদেরকে সাহায্য করব এগিয়ে যাওয়ার জন্য। প্লিজ আমাকে একটু ফলো করো, সাবস্ক্রাইব করো, ওয়াচিংটা বাড়াও, কমেন্ট করো, কমেন্ট। হাই হ্যালো তো বলো, hi hello, hello everyone, hello hello. তোমরা কে কিতা কী করছো, পুজোতে কী করেছো? আজকে তো সানডে, তো সানডের দিন তোমরা কে কী করেছো? আজকে তো আমার কাজ করতে করতে দিন গেল। আর তোমার চিকুকে নিয়ে পরে দুপুরের দিকে খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে দিতে পাড়াতে তোমার সাড়ে চারটা বেজে গেল। তারপর গিয়ে সময় সন্ধ্যাবাতি দিলাম, তারপর চা খেলাম, ওকে একটু তারপর মোবাইল দেখলাম, তারপর ওকে ঘুম ঘুমের থেকে উঠালাম, তারপর খাওয়ালাম, একটু বউকে বই নিয়ে বসিয়েছিলাম, তারপর টিভি দেখলাম। এখন ভাবলাম তোমার সাথে সাথে একটু গল্প করে নেই। রান্না আমার আছে, তো আজকে কিছু রান্না করিনি এখন। তো সকালে কী কী রান্না করেছিলাম সেটা বলে নিই তোমাদেরকে। আজকে রান্না করেছি তোমার ডাল চালতা দিয়ে। তো আজকে কিন্তু ভিডিওটা আপলোডও করেছি, কী কী রান্না করেছি। তারপর তুরের নিচের ভিতরের যে অংশটা থাকে সেটা দিয়ে বড়া বানিয়েছি, এটা দিয়ে তোমার নিরামিষ ঝোল করেছি, তো খুব টেস্টি হয়েছিল। আর করেছি তোমার তুরের বড়া, এমনি বড়া খেতেও করে গেছিলাম। আর তোমার করেছি ডিম আমলেট, আর করেছিলাম ধনে পাতা, লাই পাতা, পুদিনা পাতা, এগুলি দিয়ে বাটা করেছিলাম, খুব টেস্টি লাগে কিন্তু বাটাগুলি। আর সিদ্ধ করেছিলাম শিম আলু দিয়ে, তো সেটাও খুব ভালোই লেগেছে আমার। সকাল সকাল তোমার সিদ্ধ খেতে খুবই ভালো লাগে। তোমাদের মধ্যে কার কার সিদ্ধ খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। Thank you like করার জন্য। যারা যারা লাইক করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে বন্ধুরা আমার পাশে দেখো, যাতে আমিও তোমাদের মতন বড় ইউটিউবার হতে পারি। তারপর করেছিলাম কি, ও তারপর আছে তোমার স্যালাড, লেবু, এগুলি তো থাকবেই, এগুলি আমার প্রতিদিনই থাকে স্যালাড।
একটা জিনিস দেখবে, এটা লাল তো এখন।
এটা আমি দেখব। Prachi যে নখ লাগিয়েছিল তোমাদেরকে বলেছিলাম না আগে, প্রাচীর নখটা এখন খুলে গেছে পুজোর পর। আগে এতদিন ধরে ওর ফেক নেলসটা একদম খুলছিল না, অনেক চেষ্টা করেছে গরম জল দিয়ে হাত ঢুকিয়ে, কিন্তু খুলছিলই না। আজকে আবার খুলে গেল। পড়াতে গিয়েছিল, পড়াতে পড়াতে গিয়ে গিয়ে নখটাকে ও কামড়িয়ে কামড়িয়ে খুলেছে। আর Prachi এখন পুজো শেষ, ও মেহেন্দি দিয়েছে হাতে। মানুষের পুজোর মধ্যে মেহেন্দি দেয়, আর ও পুজোর পরে মেহেন্দি দেয়। আর বেশিরভাগই ও মেহেন্দি আর্ট করতে খুবই পছন্দ করে। আগে আমরাও যখন ছোটো ছিলাম তখন বেশিরভাগ পুজো টুজো হলে তোমার মেহেন্দি আর্ট করতাম হাতের মধ্যে। এখনও করি, কিন্তু এখন আমি আর টাইম পাই না তোমার আর্ট করতে, মেহেন্দি দিতে, সরি।
কালকে মানডে, কালকে আমার বার্থডে।
আর কালকে তো তোমার ছাব্বিশে জানুয়ারি, তো সবাই ছাব্বিশ মিথ্যা তো কেন বলি, বাজে মেয়ে।
কালকে আমার বার্থডে, মানে সোমবারে তো আমার জন্মবার, তার জন্য বলেছি।
আচ্ছা, সোমবার যদি জন্মবার হয় সবাই তো বলবে যে আমার আজকে বার্থডে। তো কালকে তো ছাব্বিশে জানুয়ারি বন্ধুরা, তো তোমরা ছাব্বিশে জানুয়ারিতে কী কী করছো? আরে কিছু শর্টস ভিডিও বানাইনি রে এই কিছুদিন ধরে, ভাবি যে তোমার নতুন নতুন যে ট্রেন্ডিং ভিডিওগুলি আছে শর্টসের, তো সেগুলি বানাবো, কিন্তু টাইমই হয় না বানানোর জন্য। তো আজকে ভেবেছিলাম তোমার, আজকে তো সানডে, তো ভেবেছিলাম দু তিনটা তো শর্টস ভিডিও বানাবো, কিন্তু এটাও হলো না। শর্টস ভিডিও যে কবে করবো, কত কতগুলো ভিডিও আমি তোমার সেভ করে রেখেছি, কিন্তু একটাই করতে পারছি না। দেখা যাক পরে যদি করতে পারি তো তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই।
তোমার চার্জার কোথায় গো এটার?
আমি জানি না,
তুমি জানো, চুকো ইয়ে ফ্রিজের নিচে ছিল তো।
দেখি দেবতে আসেনি।
তো বন্ধুরা কে কে আছো তাড়াতাড়ি লাইভে চলে আসো। আমার মা এখন ফোন করেছিল, কিন্তু আমি ফোনটা কেটে দিয়েছি। লাইভে আসলে তোমার হোয়াটসঅ্যাপে ফোন করবে, এমনিতে ফোন করবে।
দেখো আমাদের জিনিসের পটলি কতগুলো বকর চকর জিনিস।
তো কেউ কি আছো অনলাইন, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
This is now lip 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 blue blue blue.
তো দিদনের দাদুর মোবাইল দিয়ে তো দিদনকে ফোন কর, বল আমি লাইভে আছি। তো তো দিদন ফোন করেছিল আমাকে এখন।
তো আমি বা আমি জানি না নাম্বার।
গাদি। তো বন্ধুরা তোমরা কেউ কমেন্ট করছো না কেন? সবাই কি চলে গেছো লাইভ থেকে?
মা এটা আমি নিয়ে যাই আমার ঘরে।
হুম,
হুম, তুমি তো আবার এটা লাগাও না,
লাগাই তো।
লাগাবে যখন নিয়ে যাবো, আমি আবার দিয়ে যাবো কেন?
তো ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও। এগারো মিনিট হয়ে যাচ্ছে কিন্তু ওয়াচিংটা একদম বাড়ছে না, আর কেউ কমেন্টই করছো না। তোমরা এখন কেউ কমেন্ট করো না কেন, কেন জানি আমি বুঝতে পারি না।
সবার মনে হয় ভূতে ধরে নিয়েছে।
হুম, সবাই মনে হয় ইন্টারেস্ট নেই লাইভে এসে কেউ গল্প করলে একজনকে একজন সহযোগিতা করতে হয়। লাইভে আসলে আরেকজন আরেকজনকে তোমার সহযোগিতা না করলে কিন্তু কোনো দিনই এগিয়ে যেতে পারবে না, এটা জানো তো। তার জন্য তার জন্য মানুষের লাইভে আসবে, তার দিকে সাহায্য করবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে দেখবে তোমারও এঙ্গেজমেন্টটা বাড়বে, আমারও বাড়বে।
হ্যাঁ, এটা তো আমি ভালো করেই জানি।
তো বন্ধুরা একটুখানি আমার লাইক করে দাও, একটু কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি কিন্তু অনেকক্ষণ ধরে বক বক করছি, কিন্তু কাদের সাথে কথা বলবো বলো তো? আগে তো প্রাচীও আমার সাথে বসে বসে আমরা দুজন মিলে একটু গেমও খেলতাম, ও একটু গানও করতো, কিন্তু এখনও করিই না। ওকে ও দুই তিন দিন ধরে বলছি, কোনোতে ও আসছেই না আমার সাথে। শয়তান কি নানি হয়ে গেল। ওয়াচিং নেই, একদম ওয়াচিং নেই, এখন আবার জিরো হয়ে গেছে ওয়াচিং। ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও বন্ধুরা। আর কিছুক্ষণ আছি, তারপর লাইভ কেটে দেবো, কারণ বারো মিনিট হয়ে গেছে। ওয়াচিংটা একদমই বাড়ছে না কেন জানি। সবাই কেমন আছো? কোথায় থেকে লাইভটা দেখছো? কোথায় থেকে লাইভটা দেখ, আমাকে একটুখানি সাপোর্ট করো প্লিজ। তোমাদের সাপোর্টে আমিও এগিয়ে যেতে পারবো বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করো, সাপোর্ট করো, কমেন্ট করো, কমেন্ট। শুন hello hello hello, hi hello everyone.
হ্যালো বন্ধুরা, কে কে আছো তাড়াতাড়ি লাইভে চলে আসো, একটু কমেন্ট করে যাও। নতুন বন্ধু হলে একটুখানি ফলো করে দেবে, যাতে আমিও তোমার পরিবারে যেতে পারি।
ভাবছি এটা কালকে স্নান করে ফেলবো।
হ্যালো এভরিওয়ান, কে কে আছো চট জলদি লাইভে চলে আসো, একটু কমেন্ট করো। তাই থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও। দেখো একুশ মিনিট হয়ে গেছে, আরে সরি, মানে নয়টা একুশ বেজে গেছে, কিন্তু ওয়াচিংটা একদমই বাড়ছে না। আর লাইভটা তোমার চোদ্দো মিনিট হয়ে গেছে, ওয়াচিং বাড়ছে না আজকে কেন জানি। ওয়াচিংটা বাড়াও, কমেন্ট করো, শেয়ার করো, লাইভটাকে একটুখানি শেয়ার করে দাও, তাহলে তো গল্প করতে একটু ভালো লাগবে। তোমরা কেউ কমেন্ট করো না, বুঝে গেছি। আমার মনে হচ্ছে তোমাদের তোমরা কেউ পছন্দ করো না যে আমি লাইভে আসি, তার জন্য তোমরা কেউ কমেন্ট করছো না। তো বলো বন্ধুরা, তোমাদের এখানে ঠান্ডা কীরকম এটা তো বলতে পারো। আমাদের এখানে আছে মোটামুটি ঠান্ডা, কিন্তু আমারই অতিরিক্ত বেশি ঠান্ডা লাগে। আস্তে আস্তে ঠান্ডাটা কমে যাচ্ছে এখন। তো তোমাদের এখানে ঠান্ডাটা কীরকম একটু কমেন্ট করে জানাও। ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিং একদম বাড়ছে না রে আছে। তুই কানের কীভাবে পেলি রে? কানের গুলি কোথায় পেয়েছিস? হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো স্বর্ণের।
কি আমাকে তুই দিয়েছিলিস না নি, মনে আছে?
ও, আমি তো সরস্বতী পূজার দিনই এদিনই লাগিয়ে নিয়েছি, পরে দিয়ে আবার।
তো বন্ধুরা একটু কমেন্ট করো, আমি আর থাকবো না লাইভে, কারণ লাইভে এসে কেউ যদি কমেন্টই না করো কমেন্টই না করো তো কার সাথে কথা বলবো? অনেকক্ষণ ধরে আমি বক বক করছি একা একা, কেউই লাইভে নেই, একজন দুজন শুধু আছে ওয়াচিংয়ে, তারা আবার চলে যাচ্ছে। তো আজকের জন্য কি এখানে শেষ করে দেবো লাইভ। তো গুড নাইট এভরিবডি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো ধরে ভালোভাবে খাওয়া দাওয়া করো। ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে কিন্তু। আর আর কি বলবো, শরীরে যদি কোনো লোশন বা তেল লাগাই, তারপর কদ্দূর পরে দেখি তোমার শরীরটা আবার ড্রাই হয়ে যায়। আর চিকুরও সেম, চিকুরও যে যদি তোমার শরীরের মধ্যে মুখের মধ্যে ক্রিম লাগাই, একটু পরে ও শরীর থেকে ক্রিম টিম সব শুকিয়ে যায়। দেখো চিকু এসে গেছে তোমাদের সাথে গল্প করতে। চিকুকে দেখবে কে কে বলো, এ বাবা হাই বলো, সুন্দরভাবে বলো হাই। দেখছো চিকু তোমাদেরকে হাই বলে চলে যাচ্ছে। এখন চিকু লুকিয়ে গেছে, চিকু সবসময় কী করে জানো, যখন ওর দিদন দাদু তারা আসে বাজার থেকে, তখন ও কী করে লুকিয়ে থাকে, লুকিয়ে লুকিয়ে তাদেরকে ভোগ করে। ওর খুব মজা লাগে। ওর পাপাও যখন বাজার থেকে আসে তখন ও কী করে বিছানার মধ্যে তোমার কম্বল টম্বল দিয়ে লুকিয়ে থাকে। লুকিয়ে থাকলে যখন তারা আসবে তাদেরকে মানে ওর পাপা যখন আসবে ওর পাপাকে ভোগ করবে। খুব মানে মজা লাগে এটা করতে। তো কেন আমাকে কি রিয়েক্ট দিচ্ছ ভালো করে দেখিনি, হাসি রিয়েক্ট দিচ্ছ না হা রিয়েক্ট দিচ্ছ আমি কিছু বুঝতে পারলাম না। তো কাদের কাদের বাচ্চারা খুবই এন্টারটেনমেন্ট করে তোমাদেরকে? আমার বেবি তো খুবই এন্টারটেনমেন্ট করে। আর ও যখন ছোটো ছিল তখন থেকেই দুষ্টুও ছিল, কিন্তু ওকে আমরা সবাই খুব খুব আদর করি, আমার জান বলতে পারো। তো বন্ধুরা তোমরা কমেন্ট করো না। তো চিকু তো চলে গেছে, চিকুর খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তো আমি বেশিক্ষণ থাকবো না লাইভে। তারপর গিয়ে সব কিছু গরম করব, তারপর খাওয়া দাওয়া করব, তারপর ঘুমিয়ে পড়বো। কিছু যদি মোবাইলের নেটটা থাকে তাহলে একটু নেট দেখবো। মোবাইলে এখন একদমই নেট থাকে না, কি বলবো তোমাদেরকে, নেট তাড়াতাড়ি চলে যায়, তার জন্য কালকে লাইভে আসতে পারিনি। এই দেখো চিকু আবার এসেছে তোমাদের সাথে গল্প করতে। চিকুর বাইক দেখাবে। আমরা গিয়েছিলাম বাজারে পরশু সরস্বতী পুজোর আগের দিন, তো সেখানে গিয়ে চিকু পাগল হয়ে গিয়েছিল। ওকে চুল কাটাতে নিয়ে গিয়েছিলাম সেলুনে, তো ও বাইক গাড়ি কিনবে বলে পাগল হয়ে গিয়েছিলো। এই গাড়িটা আর একটা বাস গাড়ি কিনেছে, দুটো গাড়ি কিনেছে, কিনে নিয়ে তারপর ও শান্তি হয়েছে। তারপর গিয়ে চুল কেটে টেটে তারপরে এসেছে। একটু দুষ্ট চলে যাবে, এত দুষ্ট ছেলে। যখনই বাজার যখনই বাজারে যায় তখন একটা না একটা জিনিস ও কিনতেই হয়, গাড়ি হোক যেটা হোক।
একদিন গাড়ি, একদিন বাস, একদিন গাড়ি, একদিন বাস, একদিন গাড়ি,
একদিনটা ওকে নিয়ে আমরা পার্লারে গিয়েছিলাম, আচ্ছা পার্লারে গিয়েছিলাম, তো সেখানে মা প্রাচী তো বেশি শয়তান হয়ে গেছে। আমি যখন কথা বলি ও জুতুর শব্দ করে, এসব করিস না, বাজে মেয়ে হবি। তো যখন পার্লারে গিয়েছিলাম তখন তখন আছে না তারা দু মানে চিকুয়ে তোমার দোকানের সামনে বড় বড় গাড়ি দেখেছিল, দেখে পাগল হয়ে গিয়েছিল গাড়ি কেনার জন্য।
দেখেছো লাথি মেরে দিয়েছি।
খুব কষ্ট করে এখান থেকে নিয়ে এসেছি। বারে বারে গাড়ি কিনে কী হবে বলো তো? সেদিনও একটা গাড়ি অর্ডার করেছি ওর জন্য অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে। তো গাড়িটা এমনি ঠিকই আছে, কিন্তু স্ক্রুটি আছে না তোমার একদম ঢিলা। তো এই ঢিলার জন্য এটাকে আর রিটার্ন করিনি, এটাকে ঠিক করতে আমার জামাই এখনও নিয়েই যায় দোকানে। এত আইসা মানুষ, কি বলবো তোমাদেরকে। কোনো একটা কাজ করাতে গেলে ওকে বারবার টেলাতে হয়, কোনো একটা কাগজপত্র করতে গেলেও ওকে বারবার টেলাতে হয়, তো এটা করো, এটা করো, ওটা করো। ও খালি শুধু ঘুরতে, খেতে আর এনজয় করতেই ভালোবাসে।
আমার কাছে সব কিছুর দিকে ভালো করে নজর দেওয়া, বাচ্চাদের দিকেও নজর দেওয়া, বাচ্চারা পড়াশোনার দিকেও নজর দেওয়া, বাচ্চাদেরকে তোমার হোমওয়ার্ক করা, খাওয়া দাওয়া করা, স্নান করানো, সব কিছুর দায়িত্ব আমি একা একা গ্রহণ বহন করি। তো তোমরা তোমরা আমাদের মতো কার কেরা কেরা তোমার এসব গ্রহণ করে একা একা? ওই দেখো চিকু দিকে কথা বলছে ও দিদনের সাথে। কী করছিস?
হ্যালো দিদন, তুমি আবে না? আইও তুমি।
আসো বলো।
আসো বল তুমি।
আমি বলবো দিদন আসো, চিকুর সাথে গল্প করো।
দিদন আইও তুমি, আইও না। আমি দেখতে বল।
নে দাদুদের নিয়ে যাও, নিচে পড়ে গেছে দেখছো। দাদু চিকুয়ে দিদনের সাথে কথা বলছিল, তো দিদন চলে গেছে তোমার আগরতলাতে। ঠিক আছে আমি দেবো, এনে দেবো, তুমি মোবাইলটা দিয়ে আসো।
তুমি আগে আনো, আগে আনো, আগে আনো, তারপরে
আগে আনবো নে।
দিদন কই?
তো আজকে কেউই কমেন্ট করছো না বন্ধুরা, কি লাইভ আজকে এখানেই শেষ করে দিচ্ছি। কালকে তোমাদের সাথে আবার দেখা হবে নটা বা সাড়ে নয়টা বাজে, নয়টা বা সাড়ে নয়টার দিকে তোমাদের সাথে আবার দেখা হবে। তো আজকের জন্য গুড নাইট, কালকে আবার চলে আসবে লাইভে। Bye bye.